একটা লাইব্রেরি এতটা সুন্দর হতে পারে সেটা না দেখলে বিশ্বাসই হবে না। বলছিলাম Starfield Library Suwon এর কথা। সুওনের ভেতর এমন স্থাপত্য আর বইয়ের সমন্বয় অন্য কোথাও নেই। লাইব্রেরিটাতে বইয়ের সংখ্যা সঠিকভাবে প্রকাশ না করলেও ধারণা করা হয় যে 50,000 প্লাস বই এবং ম্যাগাজিন রয়েছে এখানে। বুক শেলফগুলো ছাদের কাছাকাছি পৌঁছে গেছে, যেন দেয়ালের জায়গাতে বই। মজার বিষয় হলো এটা সবার জন্য ফ্রি ওপেন, কোনো রেজিস্ট্রেশন বা আইডি কার্ড লাগে না। আপনাদেরকে আজকে এই লাইব্রেরি এবং এর আশপাশটা ঘুরে দেখাবো।
আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি কোরিয়ার সবচাইতে সুন্দর এবং সবচাইতে ইউনিক লাইব্রেরিটার সামনে, যেটা হচ্ছে Starfield Library Suwon. তো আমি একা দেখবো না, আপনাদেরকেও দেখাবো। চলুন আমার সাথে ভিতরে দেখি কি আছে।
এই যে বাইরে থেকে দেখা যাচ্ছে এটা বিরাট একটা শপিং মল, আর এই শপিং মলের ভিতরেই মূলত লাইব্রেরিটা অবস্থিত। মলের ভিতরে যে এতজন মানুষ প্রবেশ করছে, সবার উদ্দেশ্য একটাই, সুন্দর এই লাইব্রেরিটা দেখা। মলে ঢুকেই আমি সোজা উপরে চলে গেলাম, উপর থেকে লাইব্রেরিটা কেমন সেটা দেখার জন্য।
দেখেন, আমি এখন দাঁড়িয়ে আছি কোরিয়ার সবচাইতে উঁচু এবং সবচাইতে বড় লাইব্রেরিটার সামনে। আমার ধারণার থেকেও অনেক বড়। এটার উচ্চতা প্রায় 72.2 ফুট। আর কতগুলা বই যে এখানে আছে অথরিটি জানে আর আল্লাহ জানে। দেখেন, এটা হচ্ছে সাততলা আর কি। এখান থেকে পুরো লাইব্রেরিটা দেখা যায় এখানে দাঁড়াই ভিউটা দেখার জন্য আর কি। অনেক সুন্দর একটা লাইব্রেরি।
লাইব্রেরির আশপাশটাও খুব সুন্দর করে ডেকোরেট করা, সবাই যেন ওখানে বসতে পারে, বসে বই পড়তে পারে।
এবার আমি চলে আসলাম লাইব্রেরির একদম নিচে, যেখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। মনে হয় যে পুরো একটা মুভির সেট।